হাই, কেমন আছো সবাই? আবার চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর ভিডিও বানাতে সকালবেলা মানে কি বলবো, ভালোই লাগে, কিন্তু এত রোদ উঠছে যে তাড়াতাড়ি ঝটপট কাজ না সারলে পরে আর টেকা যাচ্ছে না। দিনের বেলা তো বাড়িতে থাকাই যাচ্ছে না, এত গরম পড়ছে। তোমাদের ওখানে কেমন গরম পড়ছে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো। আমাদের এখানে কিন্তু প্রচণ্ড গরম, একটু বৃষ্টি নেই, কিছু নেই এখনকার দিনে। আর দেখো শীতকালে যত বৃষ্টি, ঝড় বৃষ্টি, গরমকালে যে টাইমে যেটা দরকার সেটা কিন্তু হচ্ছে না। আর এখন থেকে ভাবছি তোমাদেরকে যে কোনো এক সাইডে আগে দেখাবো, কারণ দু সাইডে এতটা বড় যে অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে। ওই জন্য ভাবছি ছোট ছোট করে মানে অল্প অল্প করে দু সাইডেরই দেবো এক এক দিন। আর যারা জানো তারা তো বুঝেই গেছো আমার কোনটা কোন সাইড। তো আজকে পেছন সাইডটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, সামনেটাও পরিষ্কার করেছি, সেটা তোমাদেরকে দেখানো হলো না। তারপরে ফুল গাছগুলো রোদ্রে পুরো শুকিয়ে এসেছিলো, ভালো করে জল দিয়ে দিলাম। আর তুলসী মন্দিরটাও ধুয়ে নিলাম। এবার সকালবেলায় স্নান করব, কারণ জল মানে ট্যাঙ্কির জল এত গরম, এত গরম যে স্নানই করা যাচ্ছে না। ওই জন্য সকাল 10টার মধ্যে যদি স্নান না করে নেওয়া যায় দুপুরবেলা স্নান করা যাবে না, আবার সেই বিকাল ছাড়া স্নান করা যাবে না। ওই জন্য স্নানটা করে তাড়াতাড়ি পুজোটা সারবো। ঠাকুরের বাসন টাসন ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভূতুর আজ স্কুল নেই, তাও সকালে ও যেহেতু ভাত খায়, ওর একটা অভ্যাস ভাত খাওয়ার, ওই জন্য ওর জন্য আমি ডিম ভাজা আর আলু ভাজা করে নেব, নিয়ে আমাদের চাটাও খেয়ে নেব। আর তারপরে চাটা খেয়ে সব কিছু ভুতুকে ভাত খাইয়ে চলে আসলাম বিছানা গোছাতে, কারণ আজকে নিচে শুয়েছিলাম, বলছি না এত গরম, যাদের পাকা ঘর তারাই জানে এসি না থাকলে মানে কি অসুবিধা। এসি থাকলেই বা কী, কারণ ঘরে যদি এসি থাকে সারাদিন বাইরে কাজ করতে হবে, তো বাইরে সারাদিনই গরমের মধ্যে থাকতে হবে, তারপরে এসিতে থাকলে তো আরও বেশি শরীর খারাপ করবে। ওই জন্য আমার পক্ষে এসিটা মানে এসির হাওয়াটা না খাওয়াই ভালো। আর ভালো খারাপ সবই ঠিক আছে, সবই কোনো কিছুই ভালো না, কোনো কিছুই খারাপ না। তো যেদিন কিনবো সেদিন খাবো, কিন্তু এখন আপাতত আর আমাদের যেহেতু এসি নেইও, আর এখন কিনবও না, পরে দেখা যাবে। তো এত গরম পড়েছে, যাদের মানে এই পাকা ঘর তারাই জানো যে রাত্রে কত কষ্ট। দিনে ঠান্ডা হলেও, হালকা ঠান্ডা হলেও মানে রাত্রে তো প্রচণ্ড গরম, তাপটা পুরো নামে, পাখা চালালে যেন পাখার সঙ্গে হাওয়ার সঙ্গে একদম তাপটা পুরো মানে গায়ে এসে পড়ে, এত গরম। তবে টিনের ঘরে কিন্তু রাত্রে শান্তি, টিনের ঘরে অনেক শান্তি রাত্রে। তো ঘরটা ভালো করে ক্লিন করে নেব, অনেকটা নোংরা হয়েছিল। আর আলমারিতেও কিছু জামা কাপড় তোলা ছিল, সেগুলোও তুলে ফেলবো, কারণ আর এই যে দেখো একটা শাড়ি কিনেছি জানো, একটা তোমাদেরকে দেখানো হয়নি। এই শাড়িগুলো কিন্তু উঠেছে, অনেকেই পরছে, আমার কিন্তু খুব পছন্দ শাড়িগুলো। আর আমার অনেক দিনের শখ ছিল যে এই ব্ল্যাকের ওপরে রেড রেড দিয়ে মানে পার হবে, তো সেটাই একটা পছন্দ মতো একটা শাড়ি পেয়েও গেছি আর নিয়েও নিলাম। দামটাও খুব একটা বেশি না। তো তোমরা যদি দাম জানতে চাও আমাকে কমেন্ট করে বলো। আর এই শাড়িটা আমার খুবই পছন্দর, তো পেয়েও গেলাম, নিয়েও নিলাম ওই জন্য। তো রেখে দিই শাড়িটা। যে ঘরটা সুন্দর করে আমি ক্লিন করে নিয়েছি, দেখো কতটা ক্লিন হয়েছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আগে কেমন ছিল আর এখন কেমন অবস্থায় আছে। আর গরমের সময় তো বিছানাতে শোয়াই হচ্ছে না, এই নিচেতেই শুয়ে শুয়ে কাটানো হচ্ছে। আর তোমাদের দাদাও চলে গেছে, নেই, বাড়ি পুরো ফাঁকা এখন। আর ভুতু আজকে যেহেতু বাড়ি আছে তাও অতটা কিছু মনে হচ্ছে না, কাল থেকে যখন ও স্কুলে যাবে তখন পুরো একদম মনে হবে আমি একা, বাড়িতে কেউ নেই, এরকম বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে। আর এরপরে দুপুরে রান্না বান্না শেষ করব, শেষ টেশ করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েও পড়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধ্যাটা দেখিয়ে নিচ্ছি, সন্ধ্যাটা দেখানোর পরে ভুতুকে পড়তে বসাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।